আমি পিডাব্লিউডি এবং থানার আইসির সঙ্গে কথা বলে তাহলে টাইমটা আপনাদের জানিয়ে দেবো।
আর এখানে কাজটা এখন বন্ধই থাকবে, এটা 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 বন্ধ।
এখানে কাজ এখন যাচ্ছে না।
সঠিক জল নিকাশি ব্যবস্থার দাবিতে ফের পথ অবরোধ কৃষকদের। জল নিকাশি সেতু চওড়া করার দাবিতে সোমবার আরামবাগের গৌরহাটি এক নম্বর পঞ্চায়েতের কাপশিট মোড় এলাকায় আরামবাগ বন্দর চব্বিশ নম্বর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান কৃষকরা। জানা গেছে, পিডাব্লিউডির পক্ষ থেকে আরামবাগ থেকে খানাকুলের বন্দর রোড সম্প্রসারণের কাজ চলছে। কাপসিট মোড়ে রাস্তার মাঝামাঝি থাকা জল নিকাশি ক্যালভার্ট সংস্কার করা হচ্ছে। কৃষকদের দাবি, রাস্তার দুদিকের জমিতে জমে থাকা জল ক্যালভার্ট দিয়ে নদীতে পড়ে। ক্যালভার্ট সরু আকৃতি থাকার ফলে জলের চাপে প্রায় হাজার বিঘা জমির ফসল নষ্ট হয় এবং জমি লাগোয়া বাড়িগুলিতে জল ঢুকে যায়। তাই সেতুটি চওড়ার দাবিতে পিডাব্লিউডি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে বারবার আবেদন করেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। ফলে এর আগেও রাস্তা অবরোধ করেন কৃষকরা। সেই সময় প্রশাসনের পক্ষ থেকে কৃষকদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হলেও তা পূরণ করা হয়নি বলে অভিযোগ। একই দাবিতে সোমবার ফের রাস্তা অবরোধ করে কৃষকরা। প্রায় ঘণ্টা খানেক ধরে চলে অবরোধ, অবরুদ্ধ হয় যান চলাচল। খবর পেয়ে সেখানে পৌঁছান আরামবাগ ব্লকের বিডিও, আরামবাগ থানার পুলিশ। তাদের আশ্বাসে অবরোধ।
আমরা বিক্ষোভ করেছিলাম, বিডিও সাহেব এসেছিলেন, তিনি দেখে গেছেন এবং তিনি এও বলে গেছিলেন যেটা আমরা পিডব্লিউডি অফিসারের সঙ্গে কথা বলবো, কিন্তু আমাদের সাথে কোনো রকম কথাবার্তা হয়নি চাষি বা বাসিন্দাদের সাথে। যে আমাদের যে অভিযোগ, যে আমাদের অসুবিধা, সেইটা আমাদের সঙ্গে কোনো কিন্তু কোনোভাবেই কোনো মানে আলোচনা হয়নি। কিন্তু আজকে হঠাৎ এখানে কাজ করতে আসে পিডব্লিউডি যে রোডের কন্ট্রাক্টর, উনি কাজ করতে আসেন, লোক পাঠান। আমরা এর জন্য অবরোধ করেছি, কাজ বন্ধ রেখেছি যে এখানে যে ক্যালভার্ট এর নতুন সংস্করণ যতক্ষণ না হয় আমরা কিন্তু এখানে কাজ করতে দেব না। আজ আজকেও বিডিও সাহেব এসেছিলেন, তিনি আমাদেরকে বলেছেন যে যাতে দু একদিনের মধ্যেই আমরা একটা পঞ্চায়েতে, আমাদের যে গৌরহাটি এক নম্বর পঞ্চায়েত, ওখানে ওনারা আসবেন, প্রশাসনের তরফ থেকে আসবেন এবং চাষি এবং বাসিন্দারকে নিয়ে একটি মিটিংয়ের ব্যবস্থা করবেন বলছেন, আমাদেরকে আশ্বস্ত করে গেছেন।
আপনার নাম?
আমার নাম গৌতম মালিক, জায়গাটার নাম হচ্ছে কাশির মোড়, তাতার চক।
এই জায়গাটার নাম?
উপর পঁয়তাল্লিশ মিনিট।
কি সমস্যা পড়তে হচ্ছে?
ওই তো বলছে পদ অবরোধ হয়েছে, ওই জন্য বললো যতক্ষণ না রামপ্রসাদে নামবো।
এখন কোথায় যাবেন আপনি? কোথায় কোথায় যাবেন? কোথায় আপনি এখন কীভাবে যাবেন ভাবছেন?
রামপ্রসাদ। এখন সেটাই তো সমস্যা, এখন কি টোটো পাওয়া যাবে?
বাস তো বন্ধ নাকি এখন? রাস্তা তো বন্ধ পুরো নাকি?
তাহলে এখন কিছু করার নেই, বসে থাকি
তো হয়রানির শিকার হতে হচ্ছে তো নাকি?
বসে থাকি, এখন কিছু করার নেই।
আপনার নাম?
এখানে বিক্ষোভ হচ্ছে, এখানে দীর্ঘদিনের একটা পোল আছে, পোলটা যেটা আছে আগে ছিল বড় পাইপ, এখন দিয়েছে ছোট পাইপ। তার বীজ পাইপের বীজখানে একটা এত বড় আমাদের যে জল জল খাবার যে জল আসে সেই জলের একটা পাইপ, মোটা পাইপ দেওয়া আছে, সেই জলটা যায় না। এখানে যখন জলটা আমাদের পুরো মাঠ ভর্তি জল হয় তখন এখানে এক সপ্তাহ জলটা জমে থাকে, ধানগুলো নষ্ট হয়। এখানে যতগুলো গাড়ি আছে সব এই বাড়িগুলো সবগুলো ডুবে যায়। সেই কারণে আমরা আজ তিনবার এটা হয়ে গেল। আমরা আগের ক্ষেপেও আমরা বলেছি, তখন পুলিশ পুলিশ ডিএম ফিএম সব এলো, দেখে গেল, বললে আচ্ছা ঠিক আছে হবে। আজকে আবার সেই ইট ইট বসাতে হয়েছে, সেই জন্য আমরা অপরাধ করে এই মানে অবরোধ করেছি।
কারা এসেছিল? কারা?
ওই ওই এ যে কন্ট্যাক্ট নিয়েছে তার ইঞ্জিনিয়াররা লেবার নিয়ে এসেছিলো।
আপনার নাম?
ইঞ্জিনিয়ার ভাষা কোনো খুব ভালো
আপনার নাম কি?
হ্যাঁ,
নয়।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল করিম।
আপনারা কখন আসবে বলেন, সেগুলো সবাইকে তো থাকতে হবে।
পরশু দিন আমি একটু কটার সময় আপনাদের সময় হবে বলুন, কিন্তু আমাদের আমাকে কথা দিয়ে আপনার একটা ফোন নাম্বার দিন, কারণ আমি নিজে কথা দিলে তো হবে না,
সবাই আমাদের দশটা লোক যাবে, আবার কি বেশি লোক হলে যদি গেছে আমার
হুম,
বিষয়টা তো আমি করছি। আমি পিডাব্লিউডি এবং থানার আইসির সঙ্গে কথা বলে তাহলে টাইমটা আপনাদের জানিয়ে দেবো।
আর এখানে কাজটা এখন বন্ধই থাকবে, এটা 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 বন্ধ থাকবে।
এখানে কাজ এখন যাচ্ছে না, পোলে বন্ধ থাকবে।
আবার একটা কথা বলছি, কাজটা আমরা করাচ্ছি না, কাজটা পিডাব্লিউডি করছে। পিডাব্লিউডি কে বলা হয়েছে যাতে কাজটা নিয়ে ওর লোকাল ডিমান্ড অনুযায়ী ডিপিআর চেঞ্জ করতে। আপনারা তো আগের দিন চিঠি করেছে, আর চিঠি কপি আপনাদের
তো আজকে
হ্যাঁ,
দিয়ে
বিচ্ছেদে চলে আসলো কেন?
আজকে বিষয়তে চলে এলো দশ বারোটা লোক।
সেটা সিদ্ধান্ত হলো নি, না স্যার, এই যে আপনি আমি একটা আপনি যেরকম বললেন যে চাষিদেরকে নিয়ে বসার ব্যাপার, সেটা তো কোনো কিছু ইঞ্জিনিয়ার সাহেব বারবার
আজকে তো কিছু কথা বলো নি, কিছু হলো নি, ফাইসালা হলো নি, অনেক বিশদে চলে আসছেন কেন?
ঠিক আছে,
গেছি কোনো রকম
পিছনে পিছিয়ে এসে।
ইঞ্জিনিয়ার কি বলছে জানি না, আমি তো বলছি আপনাদের সঙ্গে বসবো, আপনি ফোন নাম্বার দিন, আমি নিয়ে নেব।
প্রতি জায়গাতে পোল হচ্ছে, কিন্তু এই জায়গাটা পোল হচ্ছে না, কিন্তু ব্যাপারটা কি আছে এই জায়গাটা?
প্রত্যেক পুরো চব্বিশ নম্বরে পোল হচ্ছে, এই জায়গাটায় পোলটা হচ্ছে না কিসের জন্য?
পুরো চব্বিশ নম্বরটা পোল হচ্ছে, এই জায়গাটা কেন পোল হচ্ছে না এটা বলুন দেখে।
কোনো রিপোর্ট আছে
সব থেকে মানে দুর্গত
হ্যাঁ,
কি আপনাদের, সেটাও বলুন
অবস্থা এখানটায়।
এখানে জমিগুলো স্যার, আমরা এই জমিগুলো
আমাদেরকে যে অমুক লোক রিপোর্ট দিয়েছে।
আপনারাও দুবার তিনবার এলেন, কিছু খবরই পাওয়া যাচ্ছে না।
না তিনবার করে রুইতে হয়, জমিগুলো তিনবার করে রুইতে হয়।
আর আর কাজ চলেছে, কেউ অপোজিশন দিয়েছে সেইটাও জানান।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।